আজকে আমরা দেখব salary sheet. এখানে আমাদের বিভিন্ন অংশ দেওয়া আছে, যেমন ধরেন এখানে দেওয়া আছে আপনার serial number, name, basic salary, house rent, medical fee, tiffin fee, provident fund, tax, total, এই সব কিছু দেওয়া আছে। তার ভিতরে যেগুলোতে কি আছে আপনার সিরিয়াল নাম্বার, এটা কমন, নেম এটা ইচ্ছা মতো, বেসিক স্যালারি এইখানে তাদের বিভিন্ন অনুসারে আমরা স্যালারিটা বসাই নিছি। আর স্যালারি বসানোর উপরে কি করবে, তাদের হাউস রেন্টটা নির্ভর করবে, অর্থাৎ কি হাউস রেন্ট এক একজনের স্যালারির উপরে নির্ভর করে বা এক একজনের পদবীর উপরে নির্ভর করে। যে যত ভালো পদে আছে তার হাউসটা তত ভালো দেওয়া হয়, সেক্ষেত্রে কি হয় তাকে একটা বেটার হাউস রেন্ট দেওয়া হয়। সেই জন্য কী করবো, এখানে আমরা স্যালারির উপরে হাউস রেন্টটা নির্ধারণ করবো, অর্থাৎ কি এখানে একটা ফর্মুলা ফেলাবো। মেডিকেল ফি আমরা সবার জন্য সেম রাখছি, টিফিন ফি সবার জন্য সেম রাখছি, প্রভিডেন্ট ফান্ড এখানে আমরা কি করছি সবার উপরে চার পার্সেন্ট প্রভিডেন্ট ফান্ড দিচ্ছি। তারপর যাচ্ছে কি ট্যাক্স, এখানে ট্যাক্সে ফেলবো, কেন ট্যাক্সে বিভিন্ন জনের ক্ষেত্রে অর্থাৎ ইনকামের উপর ট্যাক্স নির্ভর করে, সেহেতু কী হবে এখানে ফর্মুলা ফেলাতে হবে। তারপর এখানে কিছু কিছু অংশ আমাদের যোগ হয়, কিছু কিছু অংশ আমাদের কী হয় বিয়োগ হয়, যেমন হাউস রেন্ট আমাকে দিবে, তারপর মেডিকেল ফি আমাকে দিবে, টিফিন ফি আমাকে দিবে, কিন্তু প্রভিডেন্ট ফান্ড তো আমার অংশ থেকে কেটে রাখবে বা ট্যাক্স আমাকে দিতে হবে, যেহেতু এগুলো বাদ যাবে, ঠিক আছে, সেই জিনিসগুলো টোটালের ক্ষেত্রে আমাদের বের করতে হবে। তাহলে চলুন এটা শুরু করা যাক। ওকে, শুরু করার আগে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে এইখানে দুইটা শর্ত দেওয়া আছে। শর্তটা কি, যে তাহলে বা শর্ত শেষ হলে, কোনো একটা শর্ত বা কোনো তাহলে কথার উল্লেখ থাকলে সেখানে আমরা ইউজ করবো কি কমা ব্যবহার করব। আর যদি কারণ কথার উল্লেখ থাকে সেখানে আমরা কি করি ইফের ফর্মুলা ব্যবহার করে থাকি। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। তাহলে চলুন শুরু করছি আমরা। প্রথমে আসছে কি হাউস রেন্ট। হাউস রেন্টে আমরা শর্ত বলছি, আমরা শর্ত স্ক্রিনে দেখতেই পাচ্ছি, এখানে শর্ত দেওয়া আছে যদি আপনার বেতন, কথাটা কি আসছে যদি, সেহেতু কি আসবে ইফের ব্যবহার আসবে। তাহলে ইফ আসলো, যেহেতু যদি কথা উল্লেখ আছে সেহেতু কি আসবে ইফ আসবে। এখন বলছে যে আপনার বেতন যদি হয় কত বিশ হাজার টাকার কম বা সমান, যদি আপনার বেতন বিশ হাজার টাকার কম বা সমান হয় সেইভাবে তারা বলবে, ঠিক সেইভাবে আমরা ব্যবহার করার চেষ্টা করব। যেহেতু আমরা এখন শর্ত দিব আর কয়েকটা শর্ত ইউজ করবো, সেহেতু আমরা কি দেবো এখানে ব্র্যাকেট অন করলাম। যদি আপনার বেতন, তাহলে কি বেতন কোনটা এইটা, তাহলে বেতন উপরে ক্লিক করলাম, কি হবে বিশ হাজার টাকার সমান বা কম, তাহলে লেস দেন অ্যান্ড ইকুয়াল কত হাজার টাকা বিশ হাজার টাকা, লেস দেন অ্যান্ড ইকুয়াল বিশ হাজার টাকা। ওরা যেটা বলছে আমরা কিন্তু সেটাই লিখছি, যদি আপনার বেতন কত হয় বিশ হাজার টাকার কম, দেখেন কি বেতনের দিকে কি আছে কমের অংশটা আছে, যে কম এবং কি সমান হয়, তাহলে তাহলে কথার জন্য আমরা ইউজ করবো কি কমা, তাহলে তাকে কি দিতে হবে, তাকে দিতে হবে পনেরো পার্সেন্ট। সে কত পাবে পনেরো পার্সেন্ট হাউস রেন্ট পাবে। বেতনের রূপ তাকে কত দেওয়া হচ্ছে ইন্টু পনেরো পার্সেন্ট। তাহলে কি হচ্ছে আমার একটা শর্ত শেষ হচ্ছে। আমরা সেটা বলছি কিছু আগে যে শর্ত শেষের জন্য আমরা কি ইউজ করবো কমা ব্যবহার করবো। তাহলে শর্ত শেষে আমরা কি ইউজ করলাম কমা ইউজ করলাম। দ্বিতীয় শর্ত আমাদের কি বলতেছে যে অন্য যারা আছে সবাই কত পাবে আপনার বিশ পার্সেন্ট পাবে। তাহলে কি বেসিক স্যালারি, বেসিক স্যালারি কি ছিল আমাদের সি থ্রি, যে বেসিক স্যালারির উপরে কত পাচ্ছে সে বিশ পার্সেন্ট পেয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আমার কোনো শর্ত নাই, সেহেতু আমাকে কি করতে হবে ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে, ব্র্যাকেট ক্লোজ ইন্টার। তাহলে কি আসলো আমার হাউস রেন্টটা সহজে বের হয়ে আসলো।
এরপর কি আসতেছে? মেডিকেল ফি আমরা নির্দিষ্ট করে রেখেছি। তারপর কি রেখেছি? টিফিন ফি, যেটা আমরা নির্দিষ্ট করে রেখেছি। প্রভিডেন্ট ফান্ড, এখন প্রভিডেন্ট ফান্ডে আমাদের শর্ত আছে। প্রভিডেন্ট ফান্ড আমরা কি দেখতে পাবো যে সবার ক্ষেত্রে কি হবে, চার পার্সেন্ট আমরা প্রভিডেন্ট ফান্ড নির্দিষ্ট করে দিচ্ছি। তাহলে ইকুয়াল বেসিক বেতনের উপরে কত পার্সেন্ট আসবে তার? চার পার্সেন্ট। তাহলে আমার শর্ত শর্ত শেষ। ঠিক এখানে যাচ্ছি আমরা সিলেক্ট করে এই যে ছোট্ট একটা অ্যারো আছে, যখন আমরা এইখানে যাই তখন দেখি কি অ্যারোটা চেঞ্জ হয়ে যায়। এখানে খেয়াল করলে আপনি দেখতে পাবেন যে বাইরে থাকলে মোটা হয়, যখন বক্সের কাছে যায় তখন চিকন হয়ে যায়। তখন আমরা কি করতে পারবো? ইন্টারপে মানে দুইবার ক্লিক করলে বাকি রেজাল্টগুলো তারা দিয়ে দিবে। ট্যাক্সে যাই আমরা। ট্যাক্সে বলা হয়েছে কি, যদি আপনার বেতন, যদি আপনার কি হয় বেতন, যদি আপনার বেতন কত হয় পনেরো হাজারের কম বা সমান। যেহেতু আমরা শর্তে কি পাচ্ছি, যদি পাচ্ছি বা শর্ত পাচ্ছি, সেহেতু আমাকে কি ইউজ করতে হবে এখানে? ইকুয়াল ইউজ করতে হবে, সরি if use করতে হবে। তাহলে ইফ, ইফের পর আমি কি দেবো, যেহেতু শর্ত দিচ্ছি সেহেতু আমি কি দিলাম, ব্র্যাকেট অন করলাম, বেসিক বেতনের কত পার্সেন্ট, এ মানে বেসিক বেতন কত হবে পনেরোর কম বা সমান, তাহলে লেস দেন অ্যান্ড ইকুয়াল, যে পনেরোর কম বা কি হবে সমান কত, পনেরো হাজার। তাহলে তাহলে জন্য কি দিচ্ছি কমা, কি লাগবে না, তার কোনো ট্যাক্স লাগবে না। তাহলে যেহেতু ট্যাক্স নাই তাহলে কি তার ট্যাক্স কি কি জিরো, ট্যাক্স জিরো। শর্ত শেষ। আমরা কি জানি শর্ত শেষ হলে কমা ব্যবহার করার জন্য, তাহলে শর্ত শেষ আমরা কি ইউজ করলাম কি কমা ব্যবহার করলাম। এবার বলছে অন্যরা, অন্যরা কত দেবে, আট পার্সেন্ট করে ট্যাক্স দেবে আমাদেরকে। তাহলে সি থ্রি কত দিচ্ছে সে, গুণন এইট পার্সেন্ট, অন্য যারা আছে তারা কত দিবে আমাদেরকে, আট পার্সেন্ট করে ট্যাক্স দিবে। তাহলে শর্ত শেষ, ব্র্যাকেট ক্লোজ, ইন্টার প্রেস করলাম, দিয়ে বাকি সেলগুলোতে শর্ত দিয়ে দিলাম। তাহলে কিন্তু আমার স্যালারি শিটে অ্যামাউন্টগুলো বসানো শেষ, এখন সে কত টোটাল পাবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু অংশ কী হবে যোগ হবে আর কিছু অংশ বিয়োগ করতে হবে। তাহলে আমরা ইকুয়াল দিচ্ছি, ইকুয়াল দেওয়ার পর আমরা কি করলাম, ধরেন সাম, এস ইউ এম, যেটা আমরা জানি সামের ফর্মুলা, দিয়ে ব্র্যাকেট অন করলাম। জানি কি আমরা basic, house rent, medical fee, tiffin fee, এগুলো কি করতেছি আমরা যোগ করতেছি। এখন এগুলো থেকে বাদ দিতে হবে আমাদেরকে, তাহলে আমরা দিচ্ছি কি বিয়োগ, প্রভিডেন্ট ফান্ড বাদ যাবে, বিয়োগ ট্যাক্স বাদ যাবে। যে কি দিচ্ছি, যে সাম করে যে ফর্মুলা ইয়াটা পাচ্ছে সেখান থেকে সে কি বাদ দিবে, প্রভিডেন্ট ফান্ড এবং কি ট্যাক্স বাদ দিবে। তাহলে প্রভিডেন্ট ফান্ড এবং কি আমরা ট্যাক্স দুটাকে মাইনাস করে দিলাম। দিয়ে যদি এখন আমরা ফর্মুলা ফেলাই তাহলে কি পাচ্ছে, যে শ্রমিক থাকছে বা যে কর্মকর্তা বা কর্মচারী থাকছে সে কত পাচ্ছে, এই বেতনটা পাচ্ছে সে।
আশা করি এটুকু বুঝতে পেরেছেন। যদি এরপরে প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্টে করবেন, সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং কি অবশ্যই প্র্যাকটিস করবেন। আপনি এখানে শিট দেখতে পাচ্ছেন, শিটগুলো নিয়ে অবশ্যই প্র্যাকটিস করবেন, শিটগুলো বানিয়ে প্র্যাকটিস করবেন। কারণ যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু ফর্মুলা বুঝবেন না। আর প্র্যাকটিসে কোনো সমস্যা হলে আমরা তো আছি। তাহলে আজকের ক্লাসে ধরি, পরবর্তী ক্লাসে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অন্যের জন্য দরকার। আসসালামু আলাইকুম।